প্যাঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, চলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে। বুনো হাঁস পাখা মেলে সাই সাই শব্দ শুনি তার, এক দুই তিন চার অজস্র অপার। রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া, ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ, হাঁসের গায়ের ঘ্রাণ, দু একটা কল্পনার হাঁস। মনে পড়ে কবেকার পাড়াগার অরুণিমা সান্যালের মুখ, উড়ুক উড়ুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক কল্পনার হাঁস সব। পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটিকে প্রেস করে সাথে থাকবেন।